যা। রেস্টুরেন্টে কালকে যাবো না, আজকে যাওয়ার দরকার নাই। ও আচ্ছা, তুমি এখানে একটু দাঁড়াও, ওই যে আমার বন্ধু কাজ করতেছে বুঝছো, আমার বন্ধুর সাথে একটু দেখা করে আসি। হ্যাঁ দাঁড়াও।
রে যাইবে?
না।
আরে খালি আছে বাড়ি?
আরে না।
আর সার রাইতে লাগিয়া জয়টি আছে জয়টি I them.
কিসের টাকা দিবি?
চাইবি?
না।
আরে আমার বাসা একদম ফাঁকা।
তো আমি কি করবো?
চল।
না।
আর কয় টাকা চাস?
আরে আশ্চর্য, আমি কোনো টাকা টাকা চাই না, জানতো এখান থেকে।
আর সব টাকাই দেন, তুই যদি বলস 5000 5000 দেন।
তোর 5000 টাকা তোর কাছে রাখ, আমার সামনে থেকে চলে যা।
চাইবি না?
না।
50,000 দেন।
এ দেখা যাবি?
চাইবি না?
ধরুন আজ এসব লোক যে কোত্থেকে আসে, মেবি আমাকে দাঁড় করে রেখে কই যে গেল, এখন আসতেছে না, ফোনটাও তো আইনি।
ওয়াও, কিরে রেট কত রে?
কিসের রেট?
হ্যাঁ,
কিসের রেট? আলতু ফালতু কথা নিয়ে আমার সামনে আসে কেন? যা এখান থেকে।
যা যায় বেশি বেশি করে দে আমার।
কই যাবি? এ থেকে চলে যা, তোর টাকা তোর কাছে রাখ, যা এখান থেকে।
সারা রাত কত লাগবো?
যাইলি এখনো? কোত্থেকে যায় আজাইরা গুলো, কোত্থেকে যে আসে?
ভালোই তো। যাবি?
কই যাবো?
কই যাবি মানে বাসায়?
তোর বাড়িতে আমি কেন যাবো?
যে ভাব নিতাস মানে জানোস না, কিচ্ছু বুঝোস না, টাকা বেশি লাগবে এটা ক।
ও টাকার কথা?
তাইলে?
ও মানে এই পর্যন্ত যারা আসছে তার দলেরই তুই, তাই না? এই তোদের লজ্জা শরম নাই? এত কিছু বইলা যে তোদেরকে ভাগাইলাম, তোর লজ্জা শরম হয় না?
এ আমি কইলেই দোষ, টাকা বেশি লাগবে এটা তুই ক্লিয়ার কাট কইয়া দে তাইলে তো। প্রতিদিন এনে ধারে দা সেটা মনে হয় আমরা জানি না।
টাকা বেশি লাগবো?
হ্যাঁ।
আজাইরা রোগগুলো যে কোত্থেকে আসে, মন চায় ধইরা জুতাগুলো দেয় ইচ্ছা মতন পিটাই, মুডটাই নষ্ট করে দিল।
ধুর, আজকে দিনটাই খারাপ। বেবি কোথায় যে গেল আমার রাইখা, বলছে তো আইসা পড়বো, এখন আসতেছে না। দূর, এই রোদে আমি কতক্ষণ দাঁড়ায় থাকবো?
এই আপু যাবেন নাকি? কত?
যাবেন মানে কোথায় যাবো?
আরে কোথায় যাবেন এটা বুঝেন না, অথচ ব্রিজে দাঁড়ায় আছেন। যাবেন নাকি? যাইলে বলেন।
আপনার আমার দেখে কি মনে হয়?
আপনার দেখে তো কি আর মনে হইব, আপনারা দেখে আপনি ব্রিজে দাঁড়ায় দাঁড়ায় আছেন, হ্যাঁ আপনার দেখে আর কি মনে হইব? এখন যদি যান তাহলে বলেন কত টাকা দিতে হইব?
আমি কোথাও যাবো না, আমি ব্রিজে দাঁড়ায় থাকছি দেখে যে আমার যাওয়া লাগবে এটা এমন কোনো কথা নাই।
এই ব্রিজ যাওয়ার জন্যই দাঁড়ায় থাকে, বুঝছেন? এখন বলেন আপনার রেট কত?
এইটা আবার কোন আইন যে ব্রিজে দাঁড়ায় থাকলে যাওয়া লাগবে, আবার রেটের কথা জিজ্ঞেস করতেছেন? আপনি কি কমন সেন্স নাই?
ও নতুন নতুন, হ্যাঁ? কোন কয়টা দাম?
আরে ভাই কিসের টাকা?
আরে কি ও বা ব্রিজের মধ্যে দাঁড়ায় আছেন, হ্যাঁ, অথচ কিসের টাকা এটা বুঝেন না। আমার রুমে যাবেন, চলেন সময় কাটে গিয়ে কব্বা।
দেখেন ভাই, এর আগে কিন্তু তিনজন ধরে দৌড়াইছে, এখন যদি আপনি এরকম আজে বাজে বিহেভ করেন আমার সাথে, তো আপনারা কিন্তু আমি দৌড়াইতে বাধ্য হব।
আহ, আপনি ব্রিজে দাঁড়ায় আছেন, আপনি খারাপ কাজ করবেন, আমরা যদি খারাপ কাজ করতে চাই তাহলে আপনি আপনারা মারবেন। বাহ, এটা বালা মুখের লোক পাইছেন। হ্যাঁ, আপনি এখানে আসলেন
আরে ভাই আমি খারাপ কাজের জন্য কখন আসছি? আমি তো আমার বয়ফ্রেন্ডের সাথে আসছি, পালায় যাবো আমরা,
কি করছেন?
আমরা পালায় যাওয়ার জন্য আসছি।
তাহলে এই ব্রিজে দেখি, এই ব্রিজে কি মানুষ ভালো কাজ করে?
আরে আমার বয়ফ্রেন্ড আমাকে বলছে তুমি এখানে দাঁড়াও, আমি আমার বন্ধুর সাথে দেখা করে আসি। তো এক ঘন্টা হয়ে গেল এখন পর্যন্ত আসতেছে না, আর আপনি এসে আজে বাজে কথা বলতেছেন আমাকে। আর শুধু আপনি না, এর আগেও তিনজন আসছে।
দেখেন আপু, এই জায়গাটা কিন্তু ভালো না, বুঝছেন? এই ব্রিজের মধ্যে যারাই দাঁড়ায় থাকে তারাই খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকে, বুঝছেন? তো আপনার দেখে তো ভালো ভদ্রঘরের মেয়ে মনে হইতাছে, হ্যাঁ? তো আপনার বয়ফ্রেন্ডে ফোন দেন, ফোন দিয়ে চলে যান, কই যাবেন?
আরে আমি যা কিছু নিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের কাছে সব।
ও তাইলে আমার বোঝা হয়ে গেছে, আপনার বয়ফ্রেন্ড আর জীবনও আসবে না, কারণ আপনার যা টাকা পয়সা ছিল সব তো নিয়ে গেছে।
কেন?
আপনি বাসায় চলে যান, ঠিক আছে? এই জায়গাটা ভালো না, এখানে দাঁড়ায় থাকেন না।
কিন্তু আমি যে যাবো আমার কাছে তো টাকা নাই, ব্যাগ টেক সবই নিয়ে গেছে, আমার ফোনটাও নিয়ে গেছে, আমার ফোনও নাই যে আমি কারোর কল দিব।
ও টাকা নাই, মানি ব্যাগ তো বাসায় রেখে আসছি। আপনার বাসা কতটুকু দূরে? কয় কিলো দূরে? 50 কিলো না 30 কিলো? কোথায়?
30 কিলো হবো
30। ধরুন যেতে পারবেন, ধরুন চলে যান আপু, এই জায়গাটা ভালো না, বুঝছেন? এখানে বেশিক্ষণ দাঁড়ায় থাকেন না। যান না, কোন দিক দিয়ে আসছে?
এদিক দিয়ে।
এদিক দিয়ে আসছেন? আচ্ছা তাহলে যান গা, হ্যাঁ? এই জায়গাটা ভালো না, যান যান।
ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
আচ্ছা আর কিছু মনে করেন না, হ্যাঁ? যান।